আপনি কি কন্ট্যাক্টে ছবি সেট করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই চমৎকার একটি টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করেন। স্মার্টফোন ব্যবহার করার ক্ষেত্রে জানেন যে কন্ট্যাক্ট যে থাকে সেভ করা নাম্বারগুলো, সেখানে নাম্বারের উপরে ছবি সেট করা যায়। আপনারা কি জানেন এই কন্ট্যাক্টে এই ছবিগুলো কীভাবে সেট করে? কোনো সমস্যা নেই, আমি তো আছি, আমি আপনাদের শিখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে 1 মিনিটের মধ্যেই কীভাবে আপনারা কন্ট্যাক্টের সাথে ছবি রাখতে পারেন বা কন্ট্যাক্টের ছবি যুক্ত হতে পারেন। চমৎকার এই কাজটি শিখতে পারবেন ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের দেখাই কীভাবে আপনারা খুব সহজে কন্ট্যাক্টের মধ্যে ছবি সেট করতে পারেন। সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার স্ক্রিনের মাধ্যমে, আপনারা প্রত্যেকে স্ক্রিনটাকে ফলো করুন।
আমি চলে আসলাম আমার স্ক্রিনে। এবার আপনাদের দেখাই কীভাবে আপনারা খুব সহজে হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে কন্ট্যাক্টে ছবি সেট করতে পারেন। তো তার জন্য আপনারা সিম্পলি কন্ট্যাক্ট যে কল অ্যাপসটা আছে সেটাই চলে যাবেন। তো আমি সিম্পলি কল অ্যাপটিতে ওপেন করে দিলাম। তো এখানে আমি আমার একটা কন্ট্যাক্টের লিস্ট নিয়ে নেই। ধরেন এই যে একটা নাম্বার আয়ুব ভাই, আমি এই আয়ুব ভাইয়ের নাম্বারে আমি আপনাদের আয়ুব ভাই, আমি এই আয়ুব ভাইয়ের নাম্বারে আমি আয়ুব ভাইয়ের এই কন্ট্যাক্টের এই যে এখানে ছবি সেট করতে চাইতেছি। তো তার জন্য কি করব, তার জন্য সিম্পলি আমি এই আয়ুব ভাইয়ের এই জায়গায় ট্যাপ করব। তো তারপরে যে উপরে দেখতে পারতেছেন একটা পেন্সিল আইকন আছে, সিম্পলি আপনারা এই পেন্সিল আইকনে ট্যাপ করবেন। তো এই জায়গায় ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আর হ্যাঁ, এখানে প্রাইভেসি ইস্যুর কারণে আমি নাম্বারটা দেখাইতেছি না। তো তারপর দেখেন এই জায়গায় একটা ক্যামেরা আইকন আছে, এই জায়গায় একটা ক্যামেরা আইকন আছে, এই জায়গায় একটা ক্যামেরা আইকন, এই জায়গায় থাকবে সেই ছবিটা, যে ছবি এখানে যোগ করব। তো আমি আয়ুব ভাইয়ের একটা যে কোনো ছবি, ধরেন আমি আয়ুব ভাইয়ের ছবি যোগ করব। তো তার জন্য সিম্পলি আপনারা দেখেন নিচে দেখেন একটা স্ক্যান কিউআর, এই জায়গায় আপনারা দিতে পারেন। তো এই যে উপরে দেখেন এই যেখানে ছবি থাকবে সেখানে একটা ক্যামেরা আইকন আছে। তো সিম্পলি আমি এই ক্যামেরা আইকনে ট্যাপ করব। তো তারপরে দেখেন take a photo, choose photo এই জায়গায় আছে। তো আমি চয়েস ফটো এই জায়গায় ট্যাপ করে দিলাম।
তো এই জায়গায় ট্যাপ করার পর ধরেন আমি আমার ফোনের গ্যালারিটা ওপেন হবে। আমি ধরেন আমি যে কোনো একটা ছবি এখানে আমি আপনাদের দিয়ে দেখাই। মনে করেন সিম্পলি আমি ট্রাস্ট ওয়ালেটের এটাই আমি দেখাইতেছি। ধরেন আমি এই ছবিটা দেব। তো দেখেন ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। তো তারপর আপনারা যে এই নাম্বারটা সেভ করার জন্য আপনারা সিম্পলি এই যে এই সিম আইকনটা আছে, এই সিম আইকনে ট্যাপ করবেন। তো আমি যদি আপনাদের এখানে ট্যাপ করে দেখাই, তো দেখেন এই যে সেভ হয়ে গেছে। এখানে প্রোফাইলটা শো হইতেছে, ছবিটা শো হইতেছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।